আজ একটি বিরল ঘটনা সাক্ষী হলাম, যেটা কিনা বিরলতম নয়, এটাই স্বীকার করেছে মহামান্য আদালত। এটাই কিন্তু শিয়ালদা কোর্ট আদালত কিন্তু এটাই রায় দিয়েছে যে সঞ্জয় রয় যে আরজি করে দোষী সাব্যস্ত হয়েছিল, আরজি করের যে আমরা জানি জঘন্যতম ঘটনা ঘটানোর পরে ইনি ইনি একমাত্র ব্যক্তি যাকে কলকাতা পুলিশ এবং সিবিআই, সিডিআই সবাই একসাথে এই সঞ্জয় রায়কে কিন্তু দোষী সাব্যস্ত করেছিল। আর কোনো কিন্তু প্রমাণ কারো এগেনস্টে যায়নি। যত সিসিটিভি ক্যামেরা ছিল, যত ডকুমেন্টেড ছিল, যত কিছু এভিডেন্স ছিল, সবই এভিডেন্স কিন্তু এই সঞ্জয় রায়ের এগেনস্টেই গেছে। কিন্তু এইসব যাওয়ার পরেও কোথাও না কোথাও একটা ইনফ্লুয়েন্স কাজ করেছে বলেই মনে হয়। ইনফ্লুয়েন্স কী কাজ করেছে, যেখানে এই যে মেয়েটির বাবা মাই কিন্তু কনফিডেন্ট বলতে পারেনি, মেয়েটির বাবা এবং মা দুজনেই কনফিডেন্টলি বলতে পারেনি কি ইনি দোষী কি না। এনাদের আরও সন্দেহ আছে কে জড়িত, কারা জড়িত, এইসব অনেক কিছুই ওনারা বলছেন। তো এই যে কনফিডেন্সের অভাব বাবা মায়ের, এবং এখানে দেখবেন বাবা মার সাথে সাথে যে জুনিয়র ডাক্তারদের একটা মঞ্চ তৈরি হয়েছিল, হ্যাঁ, তারাও কিন্তু সন্দেহ করেছিল যে সঞ্জয় রায়ের সাথেও অন্য কেউ জড়িত আছে জড়িত আছে হয়তো মেডিকেল যে equipment supply, corruption, illegal car, illegal parking in hospital area, tender irregularities, tender নিয়ে যে কিছু ওখানে হয়েছিল, ওখানে যে টেন্ডার নিয়ে অনেক কিছু করলো, এসব নিয়ে তো অবশ্যই হয়েছে। কিন্তু এই যে জঘন্য ঘটনা কিন্তু ঘটিয়েছে একজন, সেটা যদি সবাই একটু মানতো, বাবা মা থেকে শুরু করে জুনিয়র ডাক্তাররা, তাহলে হয়তো এই কনফিডেন্টটা দেখা যেত এবং কোথাও না কোথাও একটা ইনফ্লুয়েন্স কাজ করতো জুডিশিয়ারি সিস্টেমের মধ্যেও। এই জুডিশিয়ারি সিস্টেম কিন্তু বুঝতে পারলো খবরের কাগজ থেকে বা বিভিন্ন, যদিও এটা হওয়ার কথা নয়, এটা কোনোভাবেই ইনফ্লুয়েন্স করার কথা নয় জুডিশিয়ারি সিস্টেমকে, বাট তবু সোশ্যাল মিডিয়াতে এত যে খবর আনন্দবাজারে দেখানো হচ্ছে বা এইসব খবরের পরিপ্রেক্ষিতে ইনফ্লুয়েন্স হয়ে কি বললেন মহামান্য বিচারক, উনি বললেন যে এটা বিরলতম ঘটনা নয়, এটা ওনাকে জঘন্য কাজ করে উনি ওই জঘন্য কাজ করার সময় ওনার আঘাত লেগে মৃত্যু হয়েছে। এরকম একটা ঘটনা সাজানো হওয়ার ফলে দোষীকে কি করলো, ফাঁসি দেওয়া কিন্তু হলো না, ফাঁসি দিল না, সেক্ষেত্রে যাবজ্জীবন ওনাকে কী করলো, কারাদণ্ড দেওয়া হলো। ঠিক আছে, তো এটা কিন্তু সবারই কাম্য ছিল না, সবাই এক্সপেক্টেড করলো না, সবাই মন খারাপ, কেন সবাই যেটা চেয়েছিল সেটা চেয়েছিল হ্যাং টিল হ্যাং, উসকো হ্যাং করতে, এই সঞ্জয়কে কিন্তু ফাঁসিরটাই এক্সপেক্ট করেছিল, কিন্তু সেটা হলো না। এবার কিন্তু দেখুন এখানে state government led by Mamata Banerjee, উনি কিন্তু এখানে বলেছেন এই জঘন্য অপরাধের জন্য একটাই শাস্তি হওয়া উচিত, সেটা হচ্ছে এনার ফাঁসি। তো এই ফাঁসির জন্য কিন্তু স্টেট গভর্নমেন্ট তৈরি হচ্ছে। এখানে উনি হাইকোর্টে যাবেন এবং হাইকোর্টে গিয়ে ওনার ফাঁসির দাবি করবেন। কিন্তু যেহেতু একটা নিম্ন আদালত এই এটাকে অলরেডি সাজা ঘোষণা করেছে বিভিন্ন এভিডেন্স দেখে, সেই ক্ষেত্রে ওনাকে যাবজ্জীবন যে জেল হয়েছে সেটারই সম্ভাবনা থেকে গেল। যদিও হাইকোর্টে যাবেন, খুব ভালো কথা, অ্যাপ্রিসিয়েট that, এবং হাইকোর্ট থেকে হয়তো সুপ্রিম কোর্টেও যেতে পারেন। সেক্ষেত্রে দেখা যাক কি রায় চেঞ্জ হয় কি না হয়। কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই হতাশাজনক একটি খবর, যেখানে এই অপরাধ করেও, জঘন্যতম অপরাধ করেও যদি কারো ফাঁসি না হয়, তাহলে সমাজে আমরা কীভাবে দৃষ্টি দৃষ্টান্ত স্থাপন করব যে এইসব লোকের ফাঁসি হওয়াই উচিত। তো সমস্যা হলো আমাদের সমাজ এখন পলিটিক্যাল মোটিভেটেড হয়ে গেছে, পলিটিসাইজ করছে জিনিসটাকে, এবং পলিটিসাইজ করার ফলেই কিন্তু এই ঘটনাটা হলো বলেই মনে হয়, কারণ এখানে সিবিআই জড়িত আছে। আপনারা যদি দেখে থাকেন তিনটি ঘটনা যে হয়েছে রিসেন্টলি, এই একই ঘটনা, সেখানে কিন্তু সবারই ফাঁসি হয়েছে। সেখানে কেন ফাঁসি হলো? সেখানে ফাঁসি হলো কারণ ওখানে শুধুমাত্র স্টেট গভর্নমেন্ট এবং কলকাতা পুলিশ বা স্টেট পুলিশ এগুলোকে খুব তাড়াতাড়ি সলভ করেছে এবং তাড়াতাড়ি রিপোর্ট দিতে পেরেছে এবং ফাঁসির সাজা দিতে চেয়েছে, এবং সেই জন্য ফাঁসি হয়েছে এই তিনটে কেসে। কিন্তু এই যে লাস্ট কেসটি হলো আরজিকর, এটা কিন্তু দেরিও হলো, পলিটিক্যালি সাইজও হলো, মাতা পিতা, মেয়েটির মাতা পিতা টাকাও নিলেন, আবার টাকা নেবেনও, আবার নেবেন না এটাও বলছেন, বোঝা যাচ্ছে না কী করবেন, এবং এটা কিন্তু খুব বাজে হলো। কেননা আলটিমেটলি যে দোষী সে এইসবের মধ্যে দিয়ে ফেসে ফাঁস থেকে বেরিয়ে গেল, ঠিক আছে। দোষী যদি ফাঁস এইসব মাঝখান থেকে ফেসের থেকে বেরিয়ে যায়, লাভটা কিন্তু ওনারই হলো আলটিমেটলি। আমরা কিন্তু সত্যি বিচার পেলাম না। এখন দেখা যাক, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট রয়েছে, আমাদের যে স্টেট গভর্নমেন্ট তাঁরা চেষ্টা করছেন এটাকে নিয়ে উচ্চ আদালতে যাওয়ার জন্য। এবং আপনাদের মতামত অবশ্যই শেয়ার করবেন, এটা কী হওয়া উচিত এবং কেন হওয়া উচিত। আপনাদের মতামত অবশ্যই সাহায্য করবে এরকম ভালো সংবাদ আপনাদের সামনে আবার নিয়ে তুলে আনা এবং বিশ্লেষণ করা। দেখুন, এই যে সংবাদগুলো বিশ্লেষণ করছি আমরা, আমার আপনাদের মতামত চাইছি, এটাই কিন্তু আমাদের ডেমোক্রেসি, ঠিক আছে। মতামতের পার্থক্য থাকতেই পারে, কিন্তু কাউকে হেট করবেন না, মতামত শেয়ার করুন এবং মতামত শেয়ারের ফলেই কিন্তু আমাদের দায়িত্ব বাড়ে। আমাদের সোশ্যাল যে এইসব চ্যানেলগুলো দিয়েছে, এখানে আমরা মতামত জানাতেই পারি, ডিফারেন্ট ওপিনিয়ন্স থাকতেই পারে, বাট প্লিজ don't uh, comment any hate comments, please. Thanks for watching this kind of video. Will bring another um, news analysis uh, regarding our social crisis and uh, current affairs. Thank you.